কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
অনেকদিন পর আবার দুজনকে একসাথে দেখতে পাচ্ছি, প্রথমে বলো কেমন আছো, কি চলছে সিরিয়াল, পুরোটাই একটু বলো।
খুব ভালো আছি। এখন তো রঘু না মন্দার কেউ একটা ফিরে এসেছে, এবার সেটা আমরা খুব কনফিউশনে রয়েছে সেটা রঘু না মন্দার। তো এবার দেখা যাক কি টুইস্ট আসতে চলেছে।
বলেই তো দিল, আর নতুন করে কি বলবে? গল্প কি আমি আলাদা করে লিখি নাকি? ও তো যা বলছে ঠিকই বলেছে।
শ্যামলীর কথা এখন অনিকেত নাচছে।
নাচছে, নাচতে দেখলি, এটাকে নাচা বলে?
না না, হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছে,
এই সমস্ত এই জন্যই বলি জানিস তো, এই ওল্ড স্কুল যারা এইভাবে কথা বলে, তো এদের সঙ্গে কেন ইন্টারভিউ this তুই?
তুমি একটু নেচে দেখাও না,
হ্যাঁ, ওরা চাইছে তো এটাই।
একটু নাচো তাহলে।
তুমিও তুমিও এসো আমাদের সাথে
খুশি হয়েছিস তুই?
ভালো। না, মন্দারের নতুন লুকটা আমরা দেখতে পাচ্ছি, আরো রাফ অ্যান্ড টাফ হয়ে গেছে, এবং নতুন রোহিণী, রোহিণীকে আমরা নতুন দেখতে পাচ্ছি।
নাচে জয়েন করো।
পুরোটা কি বলবে, নতুন ফেস কতটা অডিয়েন্স একসেপ্ট করবে, কি মনে হচ্ছে?
দেখো অডিয়েন্সের ব্যাপারটা বলতে পারবো না, তবে হ্যাঁ মানে রোহিণী বলতে আমরা মিশমিকে দেখে এসেছি, সেক্ষেত্রে আমাদের প্রথমেও আমাদের একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু সৌমি খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, আর ও খুব চেষ্টা করছে, সেটা ওর প্লাস পয়েন্ট। এবং ও একদম আগে রোহিণীকে কপি করছে এমনটা না, ও নিজেরটাও কিছু ইনপুট করছে, সেটা ভালো লাগছে ডেফিনেটলি।
রোহিণী ভালো করছে, ওর মতো করে করছে, ওর মতো করে করতো, শুধু প্রেমে একটু হাইটটা কমে গেছে, এমনি ঠিক আছে।
হ্যাঁ
মিশমিদিকে কতটা মিস করছো?
খুব মিস করছি, খুব মিস করছি, কারণ ও আমাদের একদম প্রথম দিন থেকে আমাদের খুব কাছের একজন মানুষ আর আমার খুব পছন্দের একজন মানুষ, তো ডেফিনেটলি ভীষণ মিস করছি।
হ্যাঁ, মিস করছি সেটা একটা রোহিণী হিসাবে অবশ্যই, তার সঙ্গে খুশিও আমরা সবাই, একটা ভালো কাজ করছে, বম্বেতে গেছে।
হ্যাঁ ওটা তো আছেই, ও আরো সাকসেস পাক সেটাই চাই, কিন্তু হ্যাঁ ডেফিনেটলি মিস করছি এখানে।
অনিকেত আর শ্যামলীর যে কেমিস্ট্রিটা এতদিন ধরে দর্শকরা ওয়েট করছিল সেটা হচ্ছে, তো সেইখানে ফ্যান পেজেস গুলোতে এডিটস গুলো দেখা হচ্ছে কি সোশ্যাল মিডিয়াতে যেগুলো বানানো হয় আর কি, ফ্যান পেজেস গুলোতে স্পেশালি বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ মানে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী ওয়েল উইশার, তাদের তো আমরা অনেক এডিটস দেখছি, অনেক ফটো দেখছি, ভালো লাগছে। এটা অনেক দিন ধরেই ওরা চেয়ে এসেছে এবং আমরাই বোধহয় বড্ড লেট করে ফেলেছি। তো হ্যাঁ ওদের ওরা খুশি তো আমরা খুশি, এন্ড অফ the day ওদের ভালোবাসার জন্যই আমাদের কাজ করা, তো আমরা ভীষণ খুশি।
আর সামনেই মহাপর্ব, কিছু একটা শুনছিলাম যে মহাপর্ব আসতে চলেছে, সেটা নিয়ে একটু যদি ঝলক বলো।
সত্যি আমরা কিছু জানি না, তবে একটা টুইস্ট আছে এতটুকু জানি, আর কি টুইস্ট না টুইস্ট আমরা কিচ্ছু জানি না এখনো পর্যন্ত।
তাই
হ্যাঁ, আবার কি, যা বলছে ঠিকই তো বলেছে, আমি আর নতুন করে কি বলবো? আমরা সকালে বেঁচে আছি, রাত অবধি স্ক্রিপ্ট আমরা মরছি কিনা জানি না, আমাদের কেউ বলে? সত্যি, এই দেখো অদ্ভুত কথা, সত্যি।
দর্শকদের ভালোবাসা এরকম ভাবে শ্যামলী আর অনিকেত থাকুক, দর্শকদের জন্য কি বলবো?
এটাই বলবো যে আপনারা অনেক ভালোবাসা দিয়ে এসেছেন এতদিন ধরে, আরও খানিকটা ভালোবাসা দিন আমাদের, আমাদের সঙ্গে থাকুন। কোন গোপনে মন ভেসেছে দেখুন রাত সাড়ে আটটায় জি বাংলায়। অনেক টুইস্ট আছে সত্যিকারের, সেটার জন্য একটু অপেক্ষা করুন।
জি বাংলায় চোখ রাখুন সোম থেকে শনি রাত সাড়ে আটটা। Thank you.